গরুর হিটে আসার জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট অপসোনিনের অ্যানক্স ডি। যাদের গরু হিটে আসে না তারা এই ওষুধটা খাওয়াতে পারেন। MRP 305 টাকা, অপসোনিন কোম্পানি। যারা হিটে আনার জন্য ব্যবহার করতে চান তারা 2 থেকে 4টা বোলাস একটা গাভীকে খাওয়াবেন। সাধারণত 15 দিনের প্রোগ্রাম যদি করা যায়, আশা করা যায় গরু হিটে চলে আসবে। এবং এটার সাথে কিছু মাল্টিভিটামিন অথবা অন্য কোনো সাপোর্ট দেওয়ার যদি দরকার হয়, আপনাদের গরুর মনে হয় কিছু সাপোর্ট দেওয়া হয় নাই, যেমন লিভার টনিক, জিঙ্ক এই জাতীয় প্রোডাক্টগুলো খাওয়াতে পারেন এটার সাথে, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর আপনারা ছোলা ভিজিয়ে যদি রাখেন, ছোলা ভিজিয়ে পরের দিন ছোলা দিবেন। প্রতিদিন 100 গ্রাম করে যদি সাথে ছোলা দেন, আশা করা যায় আপনাদের গরু হিটে চলে আসবে। ধন্যবাদ বিন্দু বিন্দু এগ্রোর সাথে থাকার জন্য।